তোমার ভাই তো থাকে বিদেশে, আমি তো তো বাড়িতে একা থাকি, আর তুমি কি চাও আমি বাইরে থেকে কোনো ছেলে নিয়ে এসে আমার মনের চাহিদা মেটাই? উনি আমার বোঝাইতো যে কখনোই না, আর তুমি আমার সাথে এটা করবা কেউ কখনো জানবেই না, পাড়া প্রতিবেশী না, বাড়িতে তো শুধু তুমি আর আমি একা, সমস্যাটা কোথায়? বলতো আচ্ছা ঠিক আছে। আমি যেভাবে ওর সাথে মানে শারীরিক সম্পর্কের চাহিদা মিটালাম, মনে হয় আমার স্বামী মানে আমার কখনোই সুখ শান্তিটা দিতে পারে না, যেটা আমার আমার দেবর আমার দিয়েছে। কিন্তু আমরা এইভাবে প্রতিদিন মানে সম্পর্ক রাখি ভালো, কিন্তু আমাকে অনেক ভালো লাগে, আমি অনেক শান্তি পাই তার কাছে। কিন্তু এরকম শান্তি আমি মানে কোথাও পাই নাই, কোথাও বোঝা যায় স্বামীর কাছে পাই নাই যেই শান্তি আমার দেবরের কাছে আমি পেয়েছি। কিন্তু অনেক আমার শান্তি দিতে পারে, মজা দিতে পারে। আমি এখন থেকে ভালো ছিলাম, কিন্তু মনে মনে ভাবি এটা আমার অন্যায় করা হইতেছে। ঠিক আছে, করার কিছু ছিল না। যে বাড়ি গাড়ি টাকা পয়সা সব দিয়ে একটা নারীর মন ভরে না, মন ভরে শুধু তোমার শারীরিক চাহিদা দিয়ে। সে যদি এটা না মেটাতে পারে তখন একটা মেয়ে কিন্তু অটোমেটিক নষ্ট হয়ে যায়। আর আমি এটা ভাবতেছিলাম যে এটা কোনো ব্যাপার না, যেহেতু বাড়িতেই, আমি তো আর বাইরে যাইতেছি না, আর এইসব বিষয় কেউ কখনো জানবেই না। আসসালামু আলাইকুম, আমার নাম শিলা, আমার দেশের বাড়ি জয়পুরহাটে। তো আমি একটা গ্রামে শহর শহর মেয়ে ছিলাম। তা আমার বাবা মা অনেক গরিব ছিল, তো টাকার জন্য বিয়ে দিতে পারতেছিল না। তো আমার যার সাথে বিয়ে হয়েছে সে সৌদিতে থাকতো, কিন্তু আমার চেয়ে অনেক বয়স বেশি। তো আমার সাথে তার বিয়ে হয়ে যায়, হওয়ার পর আমি তার বাড়িতে আসি। আসার পর দেখি তার একটা ভাই ছিল, মানে ওনার মা বাবা কেউ ছিল না, আর একটা বোন ছিল।
ওটা কি ভাই ছোট ভাই ছিল না বড় ভাই ছিল?
তো হ্যাঁ, উনি ছোট ভাই ছিল, আর আমার স্বামী যেটা ওটা বড় ছিল।
ও। ও আচ্ছা, আচ্ছা।
তো অনেক বয়স, মানে আমার চাইতে অনেক বড়, বয়সে অনেক বড় আর কি।
আচ্ছা, আচ্ছা।
পরে আমি অনেক কষ্ট করে তার সাথে সংসার করতাম, যে আমার যে মনের চাহিদা তৃপ্তি সে কখনো মেটাতে পারতো না। তারপরে আমি অনেকভাবে তারে বলতাম যে তুমি যেভাবে শারীরিক সম্পর্ক করো এতে আমার কিছুই হয় মানে হয় না, মানে আমি কোনো শান্তি পাই না, কোনো মজা পাই না। তো উনি আমার বোঝায়, তো আমি তো কখনো কোনো মেয়েদের সাথে মানে সম্পর্ক রাখি নাই বা শারীরিক সম্পর্ক করি নাই, আমি এই বিষয়টা কিছু জানি না। আর আমি যদি তার কিছু বলতে যাই হয়তো মনে সন্দেহ করতে পারে, না জানে আমার বউ না জানে কত জায়গায় গেছে এইভাবে।
জি।
কিন্তু আমার যে যে মনের মানে একটা অশান্তি, মানে এগুলো নিয়ে দু একদিন পর পর ঝগড়া হতো। যে একটা মেয়ে স্বামীর কাছে কি চায়, টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু চায় না, কিন্তু আমার স্বামীর কোনোটাই অভাব ছিল না।
মানে কখনো কি
কিন্তু আমার সব দিকে আমি সুখী ছিলাম, কিন্তু আমি একদিকে সুখী না। যেমন আমি সব দিক দিয়ে শান্তি দিতে পারে, কিন্তু একদিকে দিতে পারে না, যে আমার যে শরীরের চাহিদা সেটা উনি মেটাতে পারতো না।
জি।
এভাবে দেড় বছর সংসার করি, করার পর উনি আবার বিদেশে চলে যায়। তারপর তো আমি বাড়িতে একা, আর একটা ছোট দেবর ছিল। ছোট বোঝায় বলতে বোঝায় কি পঁচিশ ছাব্বিশ বছর বয়স, কিন্তু উনি লেখাপড়া করতো, বিয়ে টিয়ে করতো না, মানে করেছিল না।
আচ্ছা।
পরে তো আমি বাড়িতে একা থাকতাম। পরে বোঝেনি তো একটা মেয়ে মানুষ কি চায়, স্বামী দীর্ঘদিন ধরে বাইরে থাকে আর বাড়িতে একজনই ছেলে মানুষ থাকে।
হুম।
তারপর মাঝে মাঝে আমার দেওর দেখে একটু মানে ভাবতে লাগলাম যদি ওরা কিছু বলি, আবার মনে মনে ভাবি যে কী যেন কি বলে।
তারপরে একদিন আমি ওর কাছে গেলাম, যা বললাম, তো ও কয় এটা কখনো সম্ভব না। আর আগুনের কাছে মম গেলে কিন্তু গলে যায়, এটা অটোমেটিক। আর একটা মেয়ে মানুষে পারে একটা ছেলে মানুষের নষ্ট করতে। আমি এরকমটা ভাবে তার কাছে মানে যাই নাই, কিন্তু আমার শারীরিক যেটা চাহিদা ওটা মেটানোর আমি তার সাথে, আমি তো এরকমটা করতে পারতাম, বাইরে একটা পরপুরুষ নিয়ে এসে, তো আমার দরকার কি, ঘরে যদি আমার থাকে আমার বাইরে খাওয়ার দরকার নাই তো। তারপর অনেক কিছু করার পর অনেক কিছু বুঝালাম যে দেখো তোমার ভাই তো থাকে বিদেশে, আমি তো তোর বাড়িতে একা থাকি, আর তুমি কি চাও আমি বাইরে থেকে কোনো ছেলে নিয়ে এসে আমার মনের চাহিদা মেটাই? উনি আমার বোঝাতো যে কখনোই না, আর তুমি আমার সাথে এটা করবা কেউ কখনো জানবেই না, পাড়া প্রতিবেশী না, বাড়িতে তো শুধু তুমি আর আমি একা, সমস্যাটা কোথায়? বলতে আচ্ছা ঠিক আছে। আমি যেভাবে সাথে মানে শারীরিক সম্পর্কের চাহিদা মিটালাম, মনে হয় আমার স্বামী মানে আমার কখনোই সুখ শান্তিটা দিতে পারে না, যেটা আমার আমার দেবর আমার দিয়েছে। কিন্তু আমরা এইভাবে প্রতিদিন মানে সম্পর্ক রাখি ভালো, কিন্তু আমাকে অনেক ভালো লাগে, আমি অনেক শান্তি পাই তার কাছে। কিন্তু এরকম শান্তি আমি মানে কোথাও পাই নাই, কোথাও বোঝা যায় যে স্বামীর কাছে পাই নাই, যেই শান্তি আমার দেবরের কাছে আমি পেয়েছি। কিন্তু অনেক আমার শান্তি দিতে পারে, মজা দিতে পারে। আমি এখন থেকে ভালো ছিলাম, কিন্তু মনে মনে ভাবি এটা আমার অন্যায় করা হইতেছে। ঠিক আছে, করার কিছু ছিল না, যে বাড়ি গাড়ি টাকা পয়সা সব দিয়ে একটা নারীর মন ভরে না, মন ভরে শুধু তোমার শারীরিক চাহিদা দিয়ে। সে যদি এটা না মেটাতে পারে তখন একটা মেয়ে কিন্তু অটোমেটিক নষ্ট হয়ে যায়। আর আমি এটা ভাবতেছিলাম যে এটা কোনো ব্যাপার না, যেহেতু বাড়িতেই, আমি তো আর বাইরে যাইতেছি না, আর এইসব বিষয় কেউ কখনো জানবেই না। কিন্তু আমি জানি এটা আমার অন্যায়, এটা আমার করা ঠিক না, কারণ বড়োভাবে মায়ের মতো। আর মেয়েদের যখন একটা যৌবন জ্বালার মানে ই থাকে, তখন তাদের মাথায় কখনো কাজ করে না যে আমি কি করতে করলে ঠিক হবে আর কোনটা না করলে আমার ঠিক হবে না, মানে এগুলো মাথায় আসে না। পরে এটা করার পর আমার মাথায় আসে যে এটা আমি ভুল করতেছি, কিন্তু আমার করার কিছু নাই, আমি এভাবে চালিয়ে যাব। যেহেতু আমার স্বামী থাকে বিদেশ, যতদিন বিদেশ থাকবো ততদিন আমি আমার দেওরের সাথে শারীরিক সম্পর্ক চাহিদা মেটাবো, কারণ আমার রাস্তা একটাই, আমি তো বাইরে কিছু করতেছি না, বাসায় করতেছি। আর এটা আমি অন্যায় করতেছি, হ্যাঁ আমার ভিডিওটা যারা দেখবেন তারা ভাববেন হয়তো এটা অন্যায়, ঠিক আছে এটা অন্যায়, কিন্তু আমার মতন এই ভুলটা যেন কোনো মা বোন না করে, কারণ আমি এটা অনেক ভুল কাজ করছি আর না বুঝে সুঝে। কিন্তু আমি তো অনেক ছোট ছিলাম, এত কিছু আমার মাথায় আসে নাই, আর এত কিছু আমার জ্ঞান বুদ্ধি আমার তখন হচ্ছিল না যে আমি এটা কী করতে যাইতেছি। কিন্তু আমি এটা অনেক ভুল করছি, অন্যায় করছি। হ্যাঁ, আমার মতো যেন কোনো মা বোন এরকম না করে।